নিজের টোটো চালিয়ে সংসার, তা সত্ত্বেও সমাজের সেবায় সবসময় নিয়োজিত ভজন। নিজের দুঃখকে ভুলিয়ে বড়দিনের উৎসবে সান্তাক্লজ সেজে শিশুদের হাতে উপহার তুলে দিয়ে আনন্দে মেতে উঠেছে আশুতোষ ছোট রায় ওরফে ভজন। উপহারের ঝুলিতে চারাগাছ এবং চকলেট নিয়ে বিশ্ব উষ্ণায়ন থেকে পরিবেশ রক্ষার বার্তা টোটো চালকের। সুন্দরভাবে টোটো সাজিয়ে বড়দিনের উপহার নিয়ে হাজির সান্তাক্লজ ভজন। ছোট ছোট খুদেদের হাতে তুলে দিচ্ছেন ফুল গাছের চারা। প্রতি বছর নিত্য নতুনভাবে সেজে বড়দিনে ছোটদের চমকে দেয় ধূপগুড়ি পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা আশুতোষ ছোট রায় ওরফে ভজন। তিনি একজন পেশায় টোটো চালক। সারা বছর তিল তিল করে টাকা জমিয়ে বড়দিনে শিশুদের জন্য খরচ করে ভজন। বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ক্লাব সহ সংগঠনগুলোর রক্তদান শিবিরে বিনামূল্যে টোটো পরিষেবা দিয়ে থাকেন তিনি। আর বড়দিনের দিন আসলেই তাকে নতুন রূপে দেখতে পায় শহরবাসী। ধূপগুড়ি শহরের পাশাপাশি বন্যা দুর্গত এলাকা সহ ধূপগুড়ি মহকুমার বিভিন্ন এলাকায় টোটো নিয়ে ঘুরে ছোট ছোট খুদেদের চকলেট ও চারা গাছ তুলে দিচ্ছেন তিনি। বড়দিনে সান্তাক্লজ ভজনের থেকে উপহার পেয়ে ভীষণ খুশি ছোট ছোট খুদেরা। টোটো চালকের এই উদ্যোগে খুশি অভিভাবকরাও।
আহ, ছোটদের সঙ্গে আনন্দ করি, আর এটা আমার একটা শখ যে আমি এটা বাচ্চাদের সঙ্গে করব, এমনকি পরিবেশের উপরে ওদের সঙ্গে আলোচনা করব পরিবেশের ব্যাপারে। আর তাই ছোট ফুল ফুলের ফুলের মতো শিশুদের ফুল গাছের চারা দেই আমি, কারণ ওদেরকে ওদের ওরাই হচ্ছে ভবিষ্যৎ পৃথিবীর, যার জন্য ওদের সাথে এই আলোচনাটা করার জন্য এই বড়দিন উপলক্ষে এই বিশেষ দিনটা বেছে নিই।
এই যে আপনি যে কতদিন থেকে করছেন?
এটা আমার নয় বছর চলছে,
প্রতিবারই
মানব মানবিক সমস্যার কাছে নয় বছর চলছে। আর সত্য আমাকে এটা প্রতি যে এই যে আমার প্রোগ্রাম শেষ, তার সাথে সাথে আমি কি করি, ওই প্রতিদিন একটা করে ঘট বানাই, ঘটের মধ্যে প্রতিদিন আমি খুচরা পয়সা রাখি, মানে দশ টাকা করে বাইশ টাকা করে যা হোক একটা রাখি, সেটা দিয়েই আমি বছরের শেষে এই অনুষ্ঠানটা করি।
কতটা আনন্দ পাচ্ছেন?
খুব খুবই আনন্দ এবং বাচ্চাদের সঙ্গে খুবই মিশতেছে, খুবই আনন্দ পাচ্ছি।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv. আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।